সাবাস মাছটি কেচিং করার জন্য, সাবাস মাছটি কেচিং করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিকারীবৃন্দু, আমরা মাছ শিকার করতে চলে আসছি মৌচাক আড়াবাড়ি fishing জোনে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 29 মাচায় 16,000 টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছেন। দর্শকবিন্দু, শিকারী ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তারা টানার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। দর্শকবিন্দু, এখনও আমরা মাছটিকে দেখতে পাই নাই, তারপরেও আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। কেচিং নেট হয়ে গেল। সাবাস, বিশাল সাইজের একটি রুই মাছ। শিকারী ভাই অনেক খুশি, মাছটি কেচিং নেট করতে সক্ষম হয়েছেন। অনেক বড় সাইজের একটি রুই মাছ। অপরদিকে শিকারী ভাই আর একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন।
বড় ভাই দেখা, হ্যাঁ কেউ হিট দেন না
আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
ভাই, টান দেন না বড় ভাই, লকটা ছেড়ে দেন ভাইয়া।
দর্শকবিন্দু, শিকারী ভাই মাছটিকে টেনে আনার চেষ্টা করতেছেন, মাছটিকে তার আয়ত্তে আনতে এখনও সক্ষম হননি। দেখা যাক কি হয়। মাছটি অনেকটাই অনেক দূরে চলে গেছে, আস্তে আস্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
পরে না দেন, পড়লে কিন্তু শেষ।
অনেক ঠান্ডা মাথায় মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন।
মাছটি একেবারেই অনেকটা দূরে ভেসে উঠেছিল, অনেক বড় সাইজের একটি, অনেকটা দূরে মাছটি ভেসে উঠেছে, দেখে মনে হয় বডি হয়েছে। আপনারা দেখতে থাকুন। এই তো কাছাকাছি চলে আসছে একটি মৃগেল মাছ, অনেক বড় সাইজের একটি মৃগেল মাছ। কেচিং নেট হয়ে গেল, সাবাস। মাছটি কেচিং করার জন্য পুকুরের প্রথম মাছ কেচিং করাতে সক্ষম হয়েছেন। অনেক বড় সাইজের একটি মৃগেল মাছ, অনেক খুশি মাছটি কেচিং নেট করাতে পেরে। ধন্যবাদ সবাইকে।
না না, এটা ভিতরে।